হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুরু করছি, দেখো, দ্বাদশ শ্রেণীর বাংলা কে বাঁচায় কে বাঁচে গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? গল্পের নাম কে বাঁচায় কে বাঁচে, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রশ্ন দেখো, কে বাঁচায় কে বাঁচে গল্পটির রচয়িতার নাম লেখো। মানিক বন্দ্যোপাধ্যায়। এই গল্পের প্রেক্ষাপট কি? 50-এর মন্বন্তর। গল্পটির চরিত্র সংখ্যা লেখো। 3টি চরিত্র রয়েছে গল্পটিতে, ঠিক আছে? 4 নম্বর প্রশ্ন দেখো, গল্পটির প্রধান চরিত্রের নাম লেখো। মৃত্যুঞ্জয়। 5 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের সহকর্মীর নাম কি? নিখিল। মৃত্যুঞ্জয় তার স্ত্রীকে কি সম্বোধন করে ডাকত? তনুর মা। মৃত্যুঞ্জয় কী ধরনের মানুষ ছিলেন? আবেগপ্রবণ মানুষ ছিলেন। মৃত্যুঞ্জয় অফিসে যাওয়ার পথে কি দেখেছিল? মৃত্যু দৃশ্য দেখেছিল। নিরন্ন কথার অর্থ লেখো। খেতে না পাওয়া মানুষদেরকে নিরন্ন বলা হয়, ঠিক আছে? মৃত্যুঞ্জয় মৃত্যু দৃশ্য কোথায় দেখেছিল? রাস্তার ফুটপাতে। 11 নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুঞ্জয় অফিসে ঢুকে প্রথমে কি করেছিল? ধপ করে চেয়ারের উপর বসে পড়েছিল। মৃত্যুঞ্জয় বাথরুমে গিয়ে কি করেছিল? বাড়ি থেকে খেয়ে আসা সমস্ত খাবার বমি করে উগরে দিয়েছিল। মৃত্যুঞ্জয় তার অফিসের কুঠুরিতে এসে কি পান করেছিল? জল পান করেছিল। 14 নম্বর প্রশ্ন দেখো, নিখিল অফিসের কুঠুরিতে মৃত্যুঞ্জয়কে কী রকম অবস্থায় দেখেছিল? মৃত্যুঞ্জয় একভাবে দেওয়ালের দিকে তাকিয়েছিল। না খেতে পাওয়া মানুষগুলোর খেতে না পাওয়ার জন্য মৃত্যুঞ্জয় কাকে দায়ী করেছে? মৃত্যুঞ্জয় নিজেকে দায়ী করেছে। 16 নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুঞ্জয় কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিল? না খেতে পেয়ে যে মানুষগুলো মারা গিয়েছিল তাদের মারা যাওয়ার জন্য মৃত্যুঞ্জয় নিজেকে দায়ী করেছে এবং তার কাছে এটি অপরাধ বলে মনে হয়েছে। এই অপরাধের সে প্রায়শ্চিত্ত করতে চেয়েছে। মৃত্যুঞ্জয় মাইনের টাকা নিখিলকে কোথায় দিয়ে আসতে বলেছে? রিলিফ ফান্ডে। রিলিফ ফান্ড কথার অর্থ লেখো। ত্রাণ তহবিল। মৃত্যুঞ্জয়ের বাড়ির লোক সংখ্যা কত? 9 জন। 20 নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুঞ্জয়কে রিলিফ ফান্ডে টাকা দিতে কে বারণ করেছে? নিখিল। কোন পর্বে মৃত্যুঞ্জয় একেবারে নিজেকে বদলে ফেলেছিল? গল্পের তৃতীয় পর্বে। কে নিরন্ন মানুষের মৃত্যু মিছিল দেখেছিল? মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেন অফিসে যাওয়া ছেড়ে দিয়েছিল? নিরন্ন মানুষের কাছ থেকে মৃত্যু মিছিল দেখার জন্য। গল্পটিতে মৃত্যুঞ্জয়ের পর কাকে অসুস্থ হয়ে পড়তে দেখা যায়? মৃত্যুঞ্জয়ের স্ত্রীকে। কার বাড়ির অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল? মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল।
গল্পের কেন্দ্রবিন্দু কে বাঁচায় এই উক্তিটির মধ্যে কাকে উদ্দেশ্য করা হয়েছে? মৃত্যুঞ্জয়কে। 27 নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুঞ্জয় কাকে বাঁচাতে চেয়েছিল? নিরন্ন মানুষদেরকে। গল্পের অন্তিম পর্বের কথাটি লেখো। গা থেকে এইচি খেতে পাইনে বাবা, খেতে দাও। মৃত্যুর গল্পের শেষ পর্বে কোথায় যোগদান করেছিল? নিরন্ন মানুষের সাথে। মৃত্যুঞ্জয়ের অফিস ট্রাম থেকে নেমে কয় পা হেঁটে? 2 পা হেঁটে। মৃত্যুঞ্জয় কিসে অফিসে যেত? ট্রামে। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর শোচনীয় অবস্থা হওয়ার কারণ কি? মৃত্যুঞ্জয়ের এই করুণ অবস্থা দেখে তার স্ত্রীর অবস্থাও শোচনীয় হয়ে পড়েছিল। ঠিক আছে, তাহলে এই 32টা কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই তোমরা এইগুলো মুখস্থ করে নেবে পরীক্ষার আগে, এখান থেকে অবশ্যই আসবে আশা করি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি উপকারে লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করো। কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না তোমাদের এগুলো কাজে লেগেছে কি লাগেনি। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।